ও ফিস্টুলা, শুনে ফিস্টুলা লিভারের জন্য হয়। হ্যাঁ, লিভার যাদের অসুবিধা এগুলো শুনবেন, ডায়াবেটিসের সবাই শুনবেন। এটা এই যে আমাদের হলো, এটা হলো লিভার, এখানে থাকে, আর এগুলো হলো পায়খানার রাস্তা, আর এটা হলো স্টমাক। এই স্টমাক, লিভার, পায়খানার রাস্তা। আমাদের লিভারের কাজ যাদের ভালো না, এই কাজ ভালো না হওয়ার জন্য ধীরে ধীরে পায়খানার রাস্তায় যে একটা শ্লেষ্মিক ঝিল্লি জমে, এটা বলে পাইলস। ওই যে শ্লেষ্মিক ঝিল্লি না যে ফোড়া হইয়া যে পুজ হয় হলো ফিস্টুলা, আর ভিতর দিয়ে যদি রক্ত আসে বলে অ্যানাল ফিসার। এই তিনটা রোগ হয় সাধারণত বেশিরভাগ লিভারের জন্য। এছাড়াও যদি গ্রোথ হয়, পায়খানা রাস্তা ফুলে যায়, টিউমার হয়, ক্যান্সার হয়, এগুলো এইখানের জন্য হয়। তবে এইখানের জন্য টিউমার ক্যান্সার এখানের জন্য দায়ী না, ওটা আলাদা একটা জিনিস। কিন্তু বেশিরভাগ ফিস্টুলা পাইলস লিভারের জন্য দায়ী। লিভার কি? লিভারের কাজ সঠিকভাবে না হওয়া। লিভারের কাজ সঠিকভাবে কিভাবে না হয়? আমরা যখন ভাজা পোড়া খাই, বেশি করে শক্ত খাবার খাই, বেশি রাত্রে খাই, রাত্রে খাইয়া শুই, শরীরে ফ্যাট হয়ে যায়, তখন এগুলো কাজগুলো করতে পারে না, বুঝলেন? তাহলে এই কাজগুলো সুন্দরভাবে করার জন্য আপনার লিভারটা পরিষ্কার রাখতে হবে। লিভারটা পরিষ্কার রাখার জন্য আমাদের সঠিক টাইমে খাইতে হবে। সঠিক টাইমে খাওয়ার একটা স্রোত হলো সূর্যের আলো ডুবাও শেষ, আমার খাওয়া শেষ। কারণ এই রোদ্রের আলো যতক্ষণ আছে ততক্ষণ খাবারগুলো ভালোভাবে হজম হয়, রোদ্রের আলো নাই খাবার হজম হয় না। তাহলে লিভারে যাদের সমস্যা আছে, পাইলসের যাদের সমস্যা আছে, বেশি রাত্রে খাওয়া যাবে না। তাহলে আপনি কি করবেন, সন্ধ্যার আগে আগে খাওয়া শেষ, আর সকালের খাবারটা নরম করে খাবেন, সকালে যখন ইচ্ছে তখন খাইলেন, ঠিক আছে? আর সকালে পারলে একটু খালি পায়ে হাঁটবেন। ওজনটা যাতে কমে, ওজনটা কমানোর জন্য 2 কাপ ভাত, তরকারি ইচ্ছা মতো খাবেন, মালটা, কমলা, বেদানা এগুলো বাসায় নিয়ে 3 দিন রাখার পরে খাইতে শুরু করবেন, এগুলো খাবেন একটু বেশি করে। ওজন যাতে 2-4 কেজি করে কমে, 2.5 কাপ করে ভাত খেলে কমে যাবে ইনশাল্লাহ। সারাদিনে একটু কষ্ট করেন, অসুবিধা নাই। ওজন কমলে পালসের দ্রুত কমবে। পালসের একটু যখন কমবে তখন পালসের একটা ব্যায়াম আছে, আমরা দিব। পালসের একটা ব্যায়াম আছে, যখন ব্যথাটা তো থাকবে না, পায়খানার রাস্তা আম পাড়ানি, এটা বলে নুলি নামে একটা ব্যায়াম। ব্যায়ামের নাম দিছে যারা যারা করে নুলি। নুলি কেমন? ভালোভাবে বৈশা পায়খানার রাস্তা উপরের দিকে একবার চাপ দিয়ে ধরে আবার হঠাৎ করে ছেড়ে দেওয়া। এটা কি কে গেলে এক্সারসাইজের উপকার হয়। পায়খানার রাস্তা উপর দিকে টান দিলেন, হঠাৎ করে ছাড়লেন, যে বলেন এতে কি উপকার হয়? পায়খানার রাস্তার চতুর্পাশে যখন ব্লাড সার্কুলেশন বেশি হয়, রক্ত বেশি যায়, তখন এই কোষগুলো শক্তিশালী হয়, তখন ওই কোষে আর শ্লেষ্মিক ঝিল্লি জমতে পারে না, অ্যানাল ফিসার হইতে পারে না, পাইলস হইতে পারে না, বুঝছেন? যদি ব্যথা না থাকে তাহলে এই ব্যায়ামটা করবেন। সকালে পায়খানা প্রস্রাব করে খালি পেটে বসবেন, আসনে বসে না, বসে পায়খানা রাস্তার উপর দিকে টান তুলবেন, তুললে হঠাৎ করে ছাড় দিবেন, আবার তুললেন, আবার ছাড়লেন, এরকম করে 2 বার, 3 বার, 4 বার, 5 বার। ব্যথা না করলে আর টয়লেটে না, বাসা টয়লেট করে এসে বাসায় খাটে বসে ব্যথা না থাকলে এই ব্যায়ামটা করতে থাকবেন। আর ওজন কমলেই আলহামদুলিল্লাহ আপনি ভালো। তাহলে আপনি কি করবেন, খাবারের এই নিয়মটা, লিভারটা যাতে পরিষ্কার থাকে পানি বেশি করে খাবেন, আর সকালে এসে এই ব্যায়ামটা করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। এর পরবর্তী প্রোগ্রামে আবার আসবেন, ওজনটা দেখবেন যে কমলো কিনা।